ইডেন পারলেও বারবার ব্যর্থ মোদী স্টেডিয়াম। বৃষ্টি থামলেও খেলা শুরু করা যেত কি? পিচটুকু ঢাকা, বাকি মাঠ বৃষ্টিতে ভিজেছে, কিছু অংশে ভালো জল জমেছে। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি থামলেও সোমবার খেলা শুরু করা সম্ভব হতো কি তা নিয়ে প্রশ্ন উঠছে। গত শনিবার কলকাতায় বৃষ্টি থামতেই খেলা শুরু হয়ে যায় ইডেনে, কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তেমন সম্ভাবনা ছিল না বলে মনে করা হচ্ছে। সোমবার আহমেদাবাদে আইপিএলে ম্যাচ ছিল কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে, কিন্তু সেখানে মুষলধারে বৃষ্টি হয়, বাজ পড়ে, মাঠের আলো নিভিয়ে রাখা হয়। কখনো বৃষ্টি থামছিল, কখনো জোরে পড়ছিল, কখনো আবার হালকা বৃষ্টি হচ্ছিল। কিন্তু এত কিছুর মধ্যেও আহমেদাবাদের মাঠ পুরো ঢাকার ব্যবস্থা করা গেল না। গত বছর আইপিএল ফাইনালের পরেও শিক্ষা নেয়নি আহমেদাবাদ। প্রায় আটশো কোটি টাকা খরচ করে স্টেডিয়াম বানানো হলেও সেখানকার নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন থেকেই গেল। কলকাতার মাঠ দেখা গিয়েছে বৃষ্টি হলেই পুরো মাঠ ঢেকে ফেলা হয়, এর ফলে বৃষ্টি থামার পরেই খেলা শুরু করে দেওয়া সম্ভব হয়। দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান বনাম ভারতের ম্যাচ হয়েছিল ইডেনে, সেবার বৃষ্টি হওয়ার পরেই খেলা শুরু করা সম্ভব হয়েছিল। সাদা আস্তরণে ঢেকে ফেলা হয়েছিল মাঠ, জল মাঠে পড়ার কোনো সম্ভাবনা ছিল না। দু হাজার পনেরো সালে বাংলার ক্রিকেট সংস্থার প্রধান দায়িত্ব নিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার হাত ধরেই ইডেনে এই পরিবর্তন, পুরো মাঠ ঢেকে ফেলার ব্যবস্থা করেন তিনি। ইংল্যান্ড থেকে নিয়ে আসেন এই আস্তরণ, বদলে দেন নিকাশি ব্যবস্থাও, কিন্তু আহমেদাবাদে নেই তা। পিচ ঢাকার পরেও এই একটা আস্তরণ দেওয়া হয় তার ওপরে, কিন্তু তাতে মাঠের খুব অল্প অংশ ঢাকা পড়ে। Bureau report, U J News.